So hey guys, welcome back my another blog. তো আজকে আমি চলে আসলাম শিবরাত্রি চতুর্দশী উপলক্ষে একটি মেলায়। এই মেলাটি প্রতি বছর শিব চতুর্দশীতে হয়। এই মেলাটি প্রায় টানা এক সপ্তাহ দিন ধরে চলে, আর আমি অনেক দিন পর একটি মেলায় আসলাম। এই মেলায় সব কিছু পাওয়া যায়, সে খাবারের জিনিস হোক, খেলনার জিনিস হোক, কাপড় বা শাক সবজি, মাছ মাংস সব কিছুই পাওয়া যায়। যারা এই মেলায় গেছেন তারা বুঝবেন যে কি পাওয়া যায়। তারপরে নিজের চেহারাটাকে সামনে এনে ঘুরতে লাগলাম মেলায়। কিছু যদি পছন্দ হয় তাহলে কেনাকাটি করবো, কিছু কিনবো, আর যদি না হয় তাহলে কিছুই কিনবো না। আমি বেশিরভাগ একলাই ঘোরাফেরা পছন্দ করি, সেটা মেলায় হোক, বাজার হোক, মন্দির হোক, যেখানে হোক। আমি এখন আছি লটারির লাইনে, আর এখানে প্রচণ্ড বক্সের আওয়াজ, মানে প্রচণ্ড জোরে, প্রচণ্ড হাই জোরে গান বাজছে, যেটা আমার কান একদম দফারফা হয়ে গেছে। যারা লটারি খেলেছে তাদের হাতে গিফট আছে, দেখতেই পাচ্ছ, আর সেখানে অনেক গিফটই থাকে। এই দোকানটা আমার কাছে খুব ভালো লাগলো বা খুব বেশি ভালো লাগছে, কেননা এই দোকানে প্রচুর ঠাকুরের ফটো আছে। অনেকক্ষণ ধরে তো মেলা ঘোরাঘুরি করলাম, মেলাটা যার জন্য মেলাটা হচ্ছে সেইখানে না গেলে কি হয়। তো এখানে একটা শিব মন্দির আছে, সে শিব মন্দিরে যাচ্ছি।
মন্দিরে যাওয়ার পরটা যেটা, এটা অনেক সিঁড়ি আছে এখানে, আর সিঁড়ি পার হতে পার হতে একদম হ্যারান হয়ে গেছে। বাট এসছি যদি মন্দির অবধি যাবই, এখানে মন্দিরটা অনেক পুরনো আছে।
তো আমি আস্তে আস্তে মন্দিরের কাছে চলে আসলাম। মন্দিরটা অনেক পাহাড়ের উপরে আছে, আর বেশ আমি মন্দিরের কাছে চলে এসেছি। আর এখানে ব্যানার লেখা আছে কিসের জন্য হচ্ছে এই মেলাটা। যেহেতু আমি রাত্রেবেলা এসেছি এই মন্দিরে, তো লোকজন তেমন বলতে নেই, একদম ফাঁকা। আর আমি এই মন্দিরে আসা এবার দুই বছর পূর্ণ হলো, মানে দুই বছর হলো। এই মন্দিরটাতে দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা কিন্তু ওই মন্দিরটা থেকে আরও উপরে আছে। যাই হোক, আমরা উপরে এসেছি, এখনও লোকজন নেই, একদম খালি ফাঁকা আছে।
এই মন্দিরটা না নিচ থেকে প্রায় অনেক উপরে আছে, এখানে পাহাড়ের উপরে এই মন্দিরটা। প্রতি বছর শিবরাত্রি চতুর্দশীতে এখানে একটা অনেক বড় মেলা হয়। তো আমি তো মেলার সময় আসতে পারিনি বা পুজোর সময় আসতে পারিনি, তো আমি আজকে সুযোগ পেয়েছি এখানে আসার, তো এখানে আসলাম। আর দেখতেই পাচ্ছ অনেক উঁচুতে আছে আমি, আর অনেক ঠান্ডাও আছে, প্রচুর বাতাসও আছে, যেহেতু এটা পাহাড়ের উপরে আছে।
দেখতেই পারছো যে এই রাস্তায় আমি ছাড়া আর কেউ নেই, রাস্তা একদম ফাঁকা, এক একটা মানুষও নেই, একটা জীবজন্তু, কুকুর, জানোয়ার কিচ্ছু নেই। আর রাস্তাটা দেখতে পাচ্ছ কত একা বেঁকা পাহাড়ের রাস্তা, বুঝতেই পারছো কীরকম থাকে। লাইট তো আছেই, দেখতে পাচ্ছ, যেহেতু মন্দির আছে উপরে লাইট তো থাকবেই। এখান থেকে আপনারা অনুমান করতে পারেন যে আমি কত উপরে আছি। আর সেই দূরে যে লাইট দেখতে পাচ্ছেন, মেলা হচ্ছে সেখানে, মানে উপর থেকে নিচ অনেকটাই নিচে, আর অনেক দূরেও আছে সেই মেলাটা। মন্দির থেকে নেমে এসে আমি আবার মেলায় প্রবেশ করলাম, কেননা আমার এখনও কিছু কেনাকাটা হয়নি, তো খোঁজাখুঁজি করছি। এটা হচ্ছে রিং খেলা, যারা এই খেলাটা মেলায় গিয়ে খেলেছেন তারা বুঝতে পারে যে এই খেলাটা কিভাবে খেলতে হয়। এই দোকানে দেখতে পারলাম যে নম্বরের উপর টাকা লাগিয়ে তারপর খেলা খেলতে হয়, তারপর বাসনপত্র পাওয়া যায়। যাই হোক, আজকে এখানে রাখলাম, দেখা হবে অন্য একটা ভিডিও। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবেন। তো টাটা, বাই বাই।